চলে আসলাম মাল্টিপ্লানের নবম তলায়। আইসেই কিন্তু দোকানের সামনে পেয়ে গেলাম কাস্টমার। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে।
নারায়ণগঞ্জের আড়াই হাজার থেকে, অনেক দূর থেকে আসছেন, মানে পিসি কেনার জন্য আসছেন।
জি জি কিনছি।
কিনছেন কোন দোকান থেকে? এই দোকান থেকেই? এটা কি মাইক্রোগেটস?
জি এই দোকান থেকে।
মাইক্রোগেটস থেকে নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি পিসি নিলেন? কি কি PC
core i three four generation, অফিসিয়াল কাজ মাদ্রাসা আর কি।
কি কাজের জন্য নিলেন? ও মাদ্রাসা অফিসের কাজের জন্য।
হ্যাঁ,
বাহ বাহ, চমৎকার। এই মার্কেটে তো অনেক দোকান আছে, কিন্তু ওইখানে না গিয়ে এইখান থেকে নিলেন কেন? পছন্দ করলেন কেন?
এমনিতে আপনাদের অনেক মানে এগুলা ইউটিউব ভিডিও দেখছি, তবে এই এই দোকানের ভিডিওটা ভালো লাগছে, রিভিউ কমেন্ট এগুলা মানে হ্যাঁ ভালো লাগছে, এই কারণে এই দোকানে
ভালো লাগছে? প্রোডাক্টের কোয়ালিটি কেমন মনে হলো আইসা?
অনেক ভালো, সার্ভিসগুলো অনেক ভালো।
ভালো। দাম বেশি রাখছেন আবার?
না দাম যা বলছে আর কমায় রাখছে।
তাই রাখছে? আর কমা রাখছে?
হ্যাঁ
বলেন কি সবাই বাড়ায় রাখে আর আপনার কাছে কমা রাখছে?
না বলছি ভাই আমি দূর থেকে আসছি, কমায় রাখেন, পরে একটু কমায় রাখছে।
কমা রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, thank you হুজুর, আমাদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আমরা মাইক্রো গেটসে যেহেতু আসছি, এখানে থেকে কথা বলবো, আমাদের সাথে কিন্তু সবসময় কথা বলে গেছে আজম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসার পর থেকে হয়ে গেলাম আপনার দোকানে এক হুজুর পিসি নিছে, বললো যে ভালো পিসি নাকি দেন, দাম নাকি কমা রাখেন।
জি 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 অবশ্যই
আমার বন্ধুরা এই ভিডিও দেখে যারা তাদের কি কমা রাখবেন নি?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ যতটুকু পারবো ইনশাল্লাহ চেষ্টা করবো।
রাখবেন কমা? এই পাশে দেখতে পাচ্ছেন সাদার মধ্যে চমৎকার লাইটিং, একটা জোস কেসিং রয়েছে, সাথে কিন্তু বেলুটের একটা monitor দেখতে পাচ্ছেন। আর যারা গেমিং করবেন ryzen তো থাকবেই, এছাড়া I five six জেনার থেকে শুরু করে বিভিন্ন প্যাকেজ রয়েছে। শেষ পর্যন্ত দেখলে আপনাদের প্যাকেজ কিন্তু এই ভিডিও থেকে নিতে পারবেন। সর্বনিম্ন কথা হবে কয়টা আজকে?
আজকে সর্বনিম্ন প্যাকেজ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এ ভাই, গরমের মনে মাথা ঠিক নাই।
না, আজকে সাত হাজার পাঁচশো টাকায়, তাও core i five দিয়ে pc build থাকবে।
I five এর পিছে সাত হাজার পাঁচশো, এটা চলবো না খেলনা,
I জি সাত হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ ভালোভাবে চলবে এবং মোটামুটি খুব ভালো ইউজ করতে পারবে আপনারা ইনশাল্লাহ।
তাই মাথা ভাই নষ্ট করে দিয়েছেন আপনি। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় computer. ওরে ভাই কি বলেন, টাস্কি খাওয়াই দিলেন ভাই, টাস্কি খাওয়াই দিলেন।
জি ইনশাল্লাহ ভাইয়া, আসবেন অবশ্যই দেখে যাবেন কি পিসি দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
Thank you. আজকে তাহলে সাত হাজার পাঁচশো দিয়ে শুরু করি। কি থাকবে এটাতে ভাই?
শুরু করি। এখানে আমি প্রথমে বললাম এটা core i five processor হবে। core i five এর সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর হবে, যেটা আপনার সেকেন্ড জেন হবে। সেকেন্ড জেন হলো এইগুলো কিন্তু আসে খোলা আকারে।
খোলা আকারে।
খোলা আকারে আসলেও মাইক্রোগেটস থেকে যে কোনো pc build করলে যে কোনো বাল্ক প্রসেসরের আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
পাশাপাশি একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিব, যে সাত হাজার পাঁচশো টাকায় এত পিসি প্রোডাক্ট কি খারাপ কোয়ালিটি কিনা তাই এটা চেক দিবেন।
আচ্ছা
ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের সিক্সটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ হবে, যেটা আপনার একেবারে ইনটেক করা থাকবে, কিন্তু আপনি আসার পরে খোলা হবে।
আচ্ছা আচ্ছা
এবং এইটাতে কিন্তু আপডেট মানে সকল পোর্ট পেয়ে যাবেন, যেমন আপনি ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট থেকে শুরু করে দুইটা র্যাম স্লট থাকবে, গ্রাফিক্স কার্ড স্লট, আর যে স্লট গুলো থাকে এগুলো অবশ্যই থাকবে, আর এক বছর ওয়ারেন্টিও থাকছে।
আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
র্যাম হিসেবে থাকবে স্যামসাং বা স্ক্যানিস ব্র্যান্ডের ডিডিআর থ্রি ফোর জিবি একটি ব্র্যান্ড পিসির সাথে অরিজিনাল র্যাম হবে, যেটা আপনার এক বছর ওয়ারেন্টি সহ থাকবে।
আচ্ছা,
এবং পিসি যেন স্লো না হয় এই জন্য একশো আঠাশ জিবি একটি কিংস প্যাকের একটা এসএসডি দিব, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ থাকতেছে এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আবার এসএসডি দিবেন সাথে হাজার পাঁচশো টাকা।
জি, সাথে এসএসডি থাকবে যেন আপনার পিসি সুপার ফাস্ট ভাবে চলে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
এই যে এই সুন্দর এই কেসিংটা দিব, যেটা আপনার ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেল, যেটা টোটালি অফিসিয়াল হবে কিন্তু, এবং ছোটখাটো ব্র্যান্ড পিসির মতো আপনার সাইজ যে কোনো জায়গায় ক্যারিং থেকে সুবিধা হবে আপনার এই কেসিংটাতে।
আচ্ছা, অফিসিয়াল একটা লুক, সুন্দর লুক, চমৎকার। তাহলে
এবং এটার সাথে কিন্তু দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনাকে ভ্যালুটপের দুইশো ওয়াট এবং দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা একেবারে সব রেডি।
সব রেডি প্যাকেজ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। আমি শুনে জানি কেমন লাগতেছে। সাত হাজার পাঁচশো টাকা একদম ব্র্যান্ড নিউ computer. অবিশ্বাস্য হলো সত্য ঘটনা। মাল্টিপ্লানের ঠিক নবম তলায় মাইক্রো গেট দিচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় computer. যাদের বাজেট নাই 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 সবাই চলে আসবেন, লাইন দিয়ে চলে আসবেন। হুজুরে কিন্তু অনেক দূর থেকে আসছে, সুতরাং যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠান, মাদ্রাসা থেকে আসলে মাদ্রাসা থেকে আসলে যত টাকা আসে একশো টাকা কম রাখবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
যত ইসলামিক প্রতিষ্ঠান আছে সবাই চলে আসবেন, যত টাকা প্যাকেজ হবে এখান থেকে একশো টাকা ডিসকাউন্ট আমার পক্ষ থেকে।
ইনশাল্লাহ।
ওকে, সাথে যদি একটা monitor নেই কত টাকা লাগবে ভাই?
আচ্ছা, তাহলে monitor হিসেবে রাখতেছি অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা monitor, যেটা আপনার টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ হবে এবং এটাতে আপনি ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, পাশাপাশি এক বছর ওয়ারেন্টিও থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে। যদি monitor সহ হয় তাহলে কত টাকা পড়লো?
তাহলে monitor সহ এবং আমাদের অফিসিয়াল কিবোর্ড মাউস সহ, হাইপার এবং ভ্যালুটপের কিবোর্ড মাউস সহ full package, full package core i five second generation, দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
Full package বারো হাজার টাকা সব,
বারো হাজার টাকায় উনিশ ইঞ্চি monitor দিয়ে ফুল প্যাকেজ একেবারে
একদম ফুল প্যাকেজ, মাত্র বারো হাজার টাকায় monitor সহ ফুল প্যাকেজ আপনারা নিয়ে কাজ করা শুরু করে দেন। Thank you, জোস প্যাকেজ দিয়েছেন আজকে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুরু করেন।
চলো যাবো নেক্সট প্যাকেজে, কি আছে ভাই পরেরটাই?
পরেরটা রাখতেছি ভাইয়া core i five six generation, জি ঐতিহাসিক প্যাকেজ এবং ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে একটা ব্র্যান্ড নিউ প্যাকেজ থাকবে একেবারে কম দামে, একেবারে কম দামে।
সে ঐতিহাসিক প্যাকেজ, একেবারে কম দামে। আচ্ছা
তো কি কি থাকছে? Core i five six generation একটা প্রসেসর হবে, যেটা কিন্তু আসে একটি আকারে আসলে এগুলো বক্স যার সৌন্দর্যের জন্য বক্স আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে টোটালি ব্র্যান্ড নিউ একটি জিংসা ব্র্যান্ডের খুব পপুলার এখন মাদারবোর্ড এটা, কারণ এটা তিনশো এগারো মডেলের এমন একটি মাদারবোর্ড যে মাদারবোর্ড বাজেট কমের মধ্যে আপনারা ভিজিএ এইচডিএমআই এবং দুইটা এনভিএমই স্লট থেকে শুরু করে এইটের ষোলোশো বত্রিশ ইউজ করতে পারতেছেন এবং এই মাদারবোর্ডে সিক্স টু নাইন জেন পর্যন্ত প্রসেসর আপনারা সাপোর্ট করাতে পারবেন, মানে একের ভিতর সব এই মাদারবোর্ডটাতে, এবং তিন বছর ওয়ারেন্টিও থাকছে।
হুম, আচ্ছা, সব থাকবে। ওকে, আচ্ছা,
তো টোটাল এই প্যাকেজের সাথে এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যেটা আপনার আপনার ব্র্যান্ড নিউ হবে এবং রিডার স্পিড কিন্তু এগুলো খুবই ভালো, কিংস প্যাক যেহেতু, তিন বছর ওয়ারেন্টিও থাকবে।
হুম, আচ্ছা,
র্যাম হিসেবে থাকবে অরিয়র ব্র্যান্ডের totally brand new D D R four eight G B ছাব্বিশ এসএসডি হচ্ছে একটা র্যাম, যেটা আপনার হিটসিং সহ, হিটসিং সহ ব্র্যান্ড নিউ কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ।
সিস্টেম, আচ্ছা,
এই যে এই ওভার ব্র্যান্ডের সুন্দর কেসিংটা থাকবে ভাই, যেটা তিনটা ফ্যান, সামনে দুটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস, এবং এই গ্লাসটা ভাঙারও ভয় নেই, ভাঙার ভয় নেই।
তিনটা ফ্যান, ওরে ভাঙার ভয় নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই টোটাল প্যাকেজের সাথে কিন্তু ভ্যালুটপের দুইশো ওয়াট পাঁচ হবে থাকবে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াটই দিবে এবং দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
তো আজকের ফুল প্যাকেজ তিনটা আরজিবি লাইট সহ একটা gaming casing দিয়ে আজকে core i five six gen মাত্র ষোলো হাজার টাকায় থাকবে, ষোলো হাজার টাকায়।
ফুল প্যাকেজ ষোলো হাজার টাকায়। বাহ চমৎকার। আজকে আসলে প্রত্যেকটা প্যাকেজ দাম শুনবেন আর টাস শিখে যাবেন, দাম শুনবেন আর টাস শিখে যাবেন, কেমনে দেয় এত কমে, কেমনে সম্ভব?
জি আচ্ছা, monitor একটু বড় দিই ভাইয়া এবার।
বা সাথে monitor নিলে বড় দেন বাইশ ইঞ্চি।
এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা monitor, যেটা আপনার ফুল ব্র্যান্ড নিউ থাকবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা
বাইশ ইঞ্চি কিন্তু পাচ্ছেন আমাদের এই ভিডিওতে।
হুম
এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে কিন্তু gaming casing, যেহেতু দিছি গেমিং একটা কম্বো দিব ফরএভার, এক বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড মাউস দুটি আরজিবি লাইটিং হবে।
হ্যাঁ, ও সুন্দর তোমার কিবোর্ডটা।
জি, এবং হালকা হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে কমিউনিকেশন হবে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে বাইশ ইঞ্চি monitor দিয়ে core i five six generation একেবারে নতুন মাদারবোর্ড দিয়ে ফুল নতুন প্যাকেজ, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ ইঞ্চি monitor দিয়ে বাইশ হাজার টাকা, I five six generation, যেটা দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন, graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint যা করতে চান সবই করতে পারা যাবে।
বাইশ হাজার টাকা ইনশাল্লাহ ভাবে করতে পারবেন।
Thank you. চলো যাবো এবার পরের প্যাকেজে ভাই,
আচ্ছা, পরের যে প্যাকেজটা সেটা কিন্তু core i five eight gen দিয়ে বিল্ড করা আমাদের।
Eight gen.
Eight gen, যারা টেন জেনের বাজেটের মতো টেন জেনের সিমিলার কাজ করতে চান কিন্তু বাজেটটা ওইভাবে মিলাইতে পারতেছেন না, তো আপনারা এইট জেন নিশ্চিত নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা
মোটামুটি টেন জেনের সিমিলার কাজগুলো করতে পারবেন এবং খুব ভালো পারফরমেন্স পাবেন।
আচ্ছা আচ্ছা
যদি বলি কি কি করতে পারবেন, যদি word Excel animation, word Excel official কাজগুলো করতে চান খুব ভালোভাবে করতে পারবেন। এছাড়া ফ্রিল্যান্সিং জগতের যা কাজগুলো আছে, ফিল্মোরা থেকে শুরু করে এডিটিং জগতে যা কাজগুলো আছে core i five eight gen দিয়ে কিন্তু খুব ভালোভাবে করতে চান পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
আর যদি গেমিং করতে চান, Free Fire, PUBG, Minecraft, Vice City থেকে শুরু করে I five eight gen কিন্তু ভালো একটা সাপোর্ট আপনাকে দিবে। তো ইজিলি ভাবে কম বাজেটের মধ্যে I five eight gen কিন্তু আপনার বেস্ট চুজ হতে পারে।
বাহ চমৎকার।
এবং আজকের প্যাকেজে কিন্তু আরো কমাই দিছি, প্রসেসর হিসেবে থাকবে কিন্তু core i five eight gen একটা processor, eight gen.
আচ্ছা, I five eight generation.
এগুলা কিন্তু আসে কিন্তু ট্রে আকারে, কিন্তু প্রসেসর ট্রে আকারে আসলেও কিন্তু মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টিও দিবে এবং এই প্রসেসর কিন্তু হবে core i five eight generation eight five double zero মডেলের।
আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব টোটালি ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, অ্যাফক্স এর ওয়ান ওয়ান জিরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাফক্স কিন্তু খুব ভালো একটি ব্র্যান্ড, যেটা পপুলার, তিন বছর ওয়ারেন্টি সহ, যেটাতে আপনারা সিক্স টু নাইন এর মধ্যে সাপোর্টেড এবং তিন বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা
একটা খুব সুন্দর সিপিইউ কুলার দিব, যেটা আপনার ভেলোটা ব্র্যান্ডের সিএল ওয়ান হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা
প্রসেসরের হিটটাকে রক্ষা করার জন্য সিপিইউ কুলার কিন্তু গুরুত্ব অপরিসীম। তো এইটা যদি আমরা ভালো মানের দেই তাহলে খুব ভালো হয় কিন্তু। দেখতে পাচ্ছেন হিটসিং সহ কিন্তু, হিটসিং সহ আপনার এই সিপিইউ কুলারটা থাকবে এবং এইটা কিন্তু আপনাকে প্রসেসরের যে হিটটা খুব ভালোভাবে রক্ষা করবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, হিটসিং সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি যেই র্যামটা দিব সেটা হবে বত্রিশশো বাসের হাইপার এক্স এর ফিউরি মডেলের এইট জিবি বত্রিশশো বাসের একটা র্যাম হবে, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
বত্রিশশো বাসের। আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আর দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D হবে, যেটা আপনার অফিসিয়ালি ভাবে তিন বছর ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা
পাশাপাশি ভেলুটো ব্র্যান্ডের এম সেভেন হান্ড্রেড এই কেসিংটা হবে কিন্তু, যেটা সামনে রোবোটিক ডিজাইন, দুইটা আর জিবি ফ্যান, পিছে একটি আর জিবি ফ্যান, কিন্তু সাইডে টেম্পার গ্লাসও থাকবে এবং এটার সাথে কিন্তু ভেলুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছরের ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো I five eight generation আজকে ফুল প্যাকেজ, যারা ফুল প্যাকেজ নেবেন কিবোর্ড মাউস monitor ছাড়া I five eight generation শুধু এই পিসি বিল্ডটা দাম থাকতেছে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা, চমৎকার I five eight gen.
একুশ হাজার পাঁচশো টাকা।
তো এটার সাথে যদি একটা monitor নেই কত পড়বে?
আচ্ছা, তো monitor হিসেবে থাকতেছে কিন্তু ওয়ার্ল্ডের একটি ব্র্যান্ড ইউনিভিউ মডেলের, ইউনিভিউ ব্র্যান্ডের, যেটা আপনার বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে এবং তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং এটা অথরাইজ ইম্পোর্টার হলো computer সিটি, যেটা আপনার খুব ভালো একটি আপনার ওয়ারেন্টি সাপোর্ট থেকে শুরু করে বেস্ট একটা সাপোর্ট পাবেন computer সিটি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ইউনিভিউর এই বাইশ ইঞ্চি monitor এর পাশে যদি কিবোর্ড মাউস দেন, হ্যাবিটের এই কম্বোটা থাকবে কিন্তু, যেটাতে আপনারা keyboard mouse headphone mouse pad চারটা জিনিস পাবেন, এক বছর ওয়ারেন্টিও থাকতেছে।
আচ্ছা, এরপরে ওয়ারেন্টি থাকবে। ওকে, হ্যাঁ,
তো যারা ফুল প্যাকেজ নেবেন I five eight generation বাইশ ইঞ্চি monitor দিয়ে কম্বো প্যাক দিয়ে ফুল প্যাকেজ থাকবে কিন্তু মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়,
তিরিশ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, বাইশ ইঞ্চি একটা monitor জোস জোস।
ফুল প্যাকেজ একেবারে কমপ্লিট।
তিনটা প্যাকেজ দেখলাম একটা সাধ্যের মধ্যে। চলে যাবো যারা গেমিং করবেন, যারা গেমিং করতে চান, ইয়ং ভাইরা গেম সহ সব কাজ করতে চান, সব কাজ করবো সাথে গেমও করবো, ryzen, চোখ বন্ধ করে এসে ryzen নিয়ে যাবেন।
জি ryzen
গেমিং এর বাপ, আলাদা কোনো গ্রাফিক্স কার্ডও লাগবে না।
লাগবে না।
কি থাকবে আজকে রেতে ভাই?
আচ্ছা, তো এই ryzen processor সম্পর্কে আমি কি বলবো, আপনি আমি কাস্টমার সবাই এখন জানে, মুখস্থ।
মুখস্থ হয়ে গেছে।
ryzen five ছাপ্পান্নশো কিন্তু খুব আগে থেকে বাজারে পপুলার, কারণ কি কম বাজেটে গ্রাফিক্স কার্ড ছাড়া গ্রাফিক্সের কাজগুলো যদি ভালোভাবে করতে চান বা গেমিং করতে চান, ryzen ফাইভ ছাপ্পান্নশো যে একটা বেস্ট প্রসেসর আপনাদের জন্য।
হ্যাঁ অবশ্যই
এবং এইটা আজকে থাকবে টোটালি ব্র্যান্ড নিউ, মানে আজকে বলতে কি এই প্রসেসর কিন্তু ব্র্যান্ড নিউ হয় এবং তিন বছর ওয়ারেন্টি হয়।
ওয়ারেন্টি হয়,
তো আজকে ryzen ফাইভ ছাপ্পান্নশো যে একটা প্রসেসর হবে যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
ওয়ারেন্টি হবে। ওকে,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা আপনার ইউনিকা ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ সিরিজ একটি মাদারবোর্ড, যেটা টোটাল মিজেন্টেড একটা অথরাইজ প্রোডাক্ট হবে, যেটা আপনারা হোয়াইট কালার পাবেন।
আচ্ছা।
ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট থেকে শুরু করে দুইটা র্যাম স্লট থাকবে, এইটা ষোলো ষোলোশো বত্রিশ ইজিলি ইউজ করতে পারেন।
আচ্ছা,
অথবা কেউ চাইলে এটার পাশাপাশি অ্যাটলাসেরই বি চারশো পঞ্চাশ সিরিজ একটি মাদারবোর্ড হবে, কেউ চাইলে ইউনিকা নিতে পারেন, কেউ চাইলে অ্যাটলাস নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দুইটাই কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। ওকে,
তারপরে এটার সাথে যে এসএসডিটা থাকবে সেটা কিন্তু কিংসম্যান, কিংসম্যান মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, এইট জিবি বত্রিশ বার হোয়াইট কালার একটা র্যাম, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে কিন্তু, এবং লাইফ টাইম ওয়ারেন্টি।
কিংসম্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা
এসএসডি থাকবে কিন্তু ভাইয়া একশো আঠাশ G B M dot two N V M E new Forza ব্র্যান্ডের একটা এসএসডি হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ থাকবে এবং তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রিভেঞ্জার ব্র্যান্ডের এই কেসিংটা থাকবে, যেটা খুব সুন্দর কিন্তু কেসিংটা, চিকনের মধ্যে খুব সুন্দর একটা কেসিং, দুই সাইডে গ্লাস থাকবে, উপর দুটা ফ্যান আছে, এখানে আরেকটা ফ্যান আছে, নিচে কিন্তু আরো দুটা ফ্যান লাগাতে পারবেন।
সুন্দর লাইটিং সহ দেখেন। ও উপরে কিন্তু আরো দুইটা ফ্যান আছে
হ্যাঁ, উপর মোট তিনটা আর জি ফ্যান সহ এই কেসিংটা।
এই কেসিংটা, চমৎকার।
এবং এইটাতে কিন্তু আপনারা এই যে এই সাইডে কিন্তু আপনার ইউএসবি পোর্ট, পাওয়ার পোর্ট এগুলো কিন্তু এখানে যে এই সাইডে পাবেন।
ও সুন্দর এক সাইডে আছে। আচ্ছা,
তো এইটার সাথে কিন্তু আমরা ভ্যালুটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিব, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু, দুই বছর ওয়ারেন্টি সহ।
দেড়শো, তাহলে
তো আজকের এই আপনার ryzen ফাইভ ছাপ্পান্নশো জি একটা ব্র্যান্ড নিউ প্যাকেজ দিয়ে এত সুন্দর একটা gaming casing দিয়ে যারা আমাদের থেকে pc build করবেন, দাম পড়বে কিন্তু মাত্র আটাইশ হাজার টাকা, শুধু আঠাইশ হাজার টাকা।
শুধু আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকায় চমৎকার প্যাকেজ, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে গেমিং একটা প্যাকেজ, সাথে monitor দিয়ে দেন এটা ভাই।
আচ্ছা নেন তাহলে ভ্যালুটপের হান্ড্রেড হার্জ একটা monitor হবে, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি সহ, এবং এটাতে আপনারা কিন্তু ব্লু রেড ফিল্টার পাবেন এবং বিজি এইচডিএমআই দুইটাই থাকবে কিন্তু, ও চাইলেও ওয়ালও আপনারা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর কিবোর্ড মাউস যদি নেন তাহলে আমি আপনার এই ফরএভার এই কিবোর্ড মাউসটাই রাখতেছি, কেউ চাইলে অন্য ব্র্যান্ডে বা কিছু টাকা অ্যাড করে অন্য অন্য ব্র্যান্ড নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই monitor সহ এই কেসিং দিয়ে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি ফুল প্যাকেজটা কত টাকা আসবে ভাই?
ফুল প্যাকেজ দাম পড়বে কিন্তু মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকার মধ্যে ফুল কমপ্লিট।
ছত্রিশ হাজার টাকা ফুল প্যাকেজ। চমৎকার, আর কোনো কথা হবে না, কোনো বার্গেনিং নাই। এর চেয়ে কমে যদি কোথাও পান নিয়ে যান, আমি বলে দিলাম আমার পক্ষ থেকে। সবচেয়ে কম দামে ভালো ভালো প্যাকেজগুলো রেডি করা আছে, এক দুই তিন চারটা প্যাকেজ আছে, যেটা ভালো লাগে, যার যেমন বাজেট, আপনি যে ধরনের কাজ করবেন সে অনুযায়ী আইসা বাইসা বাইসা বৈশা বৈশা, এই যে হুজুর থেকে আরামসে বৈশা বৈশা, হুজুর এখানে আইসা আরামসে দেখার সুযোগ আছে না?
হ্যাঁ, অবশ্যই দেখার সুযোগ আছে।
মানে বসে বসে দেখার সুযোগ আছে না?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
আছে। তো এইটাই, আসবেন, বসবেন, দেখবেন, তারপরে নিবেন। Thank you. কিভাবে আসবো আপনার এখানে?
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো, যারা যদি সরাসরি আসতে চান, লোকেশনটা হলো ঢাকার নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এলিফেন্ট রোডের হলো আপনার অনেকে নিউ এলিফেন্ট রোড বা সায়েন্স ল্যাব অনেকে চিনে না যারা ঢাকার বাইরে থাকেন, তো সবাই নিউ মার্কেট তো পপুলার আছে বা পরিচিত আছে।
হ্যাঁ,
নিউ মার্কেটের ঠিক সামনের স্টপেজ হলো সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাবে আসলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে মাল্টিপ্লান সেন্টার computer মার্কেটে যাব। এখানে যে কাউকে আসলে যে দেখা দিবে এইটা লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন কোনো সমস্যা নেই, এত দূর থেকে আসতে না পারলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক দিবেন। প্রাইস ডিসকাশন করে প্রথমে এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনে আপনাদের সদর অঞ্চল ইনশাআল্লাহ চলে যাবে।
Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।